বিশ্বনবী বললেন, শোনো, তোমার রক্ত, তোমার চামড়া, তোমার মাংস, তোমার দেহ আল্লাহ নেবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। কোরআনে বলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার সৎ আমল, সৎ ইবাদত, সৎ পরামর্শ, রক্ত, চামড়া, মাল আমি নেব, তার বিনিময়ে জান্নাত দেব। জান্নাতটা কত বড় হবে এখান থেকে হরিশ্চন্দ্রপুর? বলছে না, কত? জান্নাতিল আরদুহা কারবিস সামাওয়াত, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় একটা জান্নাত দেওয়া হবে। সাহাবারা বললেন, নবী গো, আপনি আমাদের নেতা, আমাদেরকে বলেছেন যুদ্ধে যাব, তা আমাদের বিবি বাচ্চার সঙ্গে একবার দেখা করে আসি। আল্লাহ নবী বললেন, যাও তোমাদের ছেলে মেয়েদের সঙ্গে দেখা করে এসো। ওই মজলিসে দাঁড়িয়ে বললেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে আমি বিয়ে করেছি, নতুন বিবি এনেছি বাড়িতে, নতুন বিবির আমি মুখ দেখি নাই। হে দয়ার নবী গো, বিবির সঙ্গে কথা হয় নাই, বাড়ি এনেছি, মসজিদ আজান হয়ে গেছে, ইদানু দিয়ালিস সালা মাইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ। মসজিদের কন্যার হইতে যখন আজানের ধ্বনি আসবে, ইজানু দিয়ালিস সালা মাইয়াউমিল জুমা, যখন ডাকবে জুমার নামাজের জন্য আমি হাজির হয়ে গেছি। হুজুর, কোরআন বলছে যখন আজান হবে, মুয়াজ্জিনের কর্ণ কহরে আজান তোমার কানে যখন পৌঁছাবে, তুমি কেনা বেচা বন্ধ করে মসজিদে চলে এসো। পৃথিবীর একজন পণ্ডিত, নাম হলো গুরু নানক। গুরু নানককে জিজ্ঞেস করেছিল তার শিষ্যরা, হে গুরু নানক, দেশ পর্যটন করলেন, পৃথিবী ঘুরে আপনি কি দেখলেন? উনি বললেন, পৃথিবীতে আমি আশ্চর্য দেখেছি, প্রেম সাধনা সাধনাত্ম সাধী নীতি নৈতিত্ব হেরি মোহাম্মদ কল্যাণ শান্তি সর্বভূতে মহাগরীয়সী নাম সর্বভূতে বয়। আমি দেখেছি রাত গভীরে ভোর রাতে যখন ঘুমটা চেপে ধরে, শরীরে একটু আলসা হয়, সেই সময় মসজিদের কন্যার থেকে ডাক আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে প্রভুর ডাক হয়, তারপরে একজন মানবের নাম ধরে ডাকে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি হতভম্ব হয়ে গেছি, আমি তাজ্জব হয়ে গেছি। ফজরের মিনারে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে ডাক দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি অবাক হয়ে গেছি। নীতি নৈতিত্ব হেরি গরিয়সী বয় শান্তি সুধা নম কল্যাণ বয় অং শান্তি মোহাম্মদ যুগে যুগে। এমন একজন নবী যার কথা অতীত বর্তমান ভবিষ্যৎ সমান, অতীতে চলেছে, বর্তমান চলছে, ভবিষ্যৎ চলবে, কিয়ামত পর্যন্ত যার কোনো আইন কানুন পৃথিবীতে কেউ পাল্টাতে পারবে না। সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। যারা নবীর সুন্নত তারাই ধরবে, যারা সুন্নত কেঁকড়ে তারাই হবে উম্মত। নবীর কোনো আইন কোনো কানুন কিয়ামত পর্যন্ত কেউ বদল করতে পারবে ভাই? কেউ নবীর সুন্নতকে বদল করতে পারবে? তা বলল, আমি দেখেছি মসজিদের কর্নারে উঠে যখন আজান দেয়, দলবদ্ধ হয়ে মানুষ, কাঁড়িবদ্ধ হয়ে মানুষ তারা নামাজ পড়তে ছোটে। মক্কায় দেখেছি, মদিনায় দেখেছি, যখন আজান হয়ে গেল দোকানদার ছুটেছে, কাস্টমার এসে বলছে ভাই দাও, জিয়া হাজি উখরুজ বাদুস সালাত, চিৎকার করে বলছে হাজি বার হন, নামাজের পরে আসুন। দোকান খুলে থাকলো, সোনার দোকান, কাপড়ের দোকান, ছুটল মসজিদে নামাজ পড়তে। কি তাদের নামাজের মধ্যে প্রেম। তা মুসল্লি ডাক দিয়েছেন, তাই গুরু নানক বলল, দলে বদ্ধ হয়ে মানুষ ফজরের ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে মসজিদে চলে গেল। কৃতবায় নাম শান্তি, শান্তি ধারা মোহাম্মদে নাম। মোহাম্মদের প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর মিম, মিনারের প্রথম অক্ষর মিম, মুয়াজ্জিনের প্রথম অক্ষর মিম, আর মুসল্লির প্রথম অক্ষর মিম। আশ্চর্য হয়ে গেল নামের সঙ্গে সব হেরি নামও তাদের জোড়া দেখলাম। সেইখানে দাঁড়িয়ে যে জায়গায় নামাজ পড়ায় জায়গাটার নাম দিয়েছেন মেহরাব, আর সেই মেহরাবের প্রথমে মিম, আর মেহরাবে দাঁড়িয়ে নেতা কোনো নেতা নয়, সেই নেতাটা হলো মৌলবী মাওলানা মুন্সি, তারও প্রথমে মিম।
তিনটে ধাপ আছে, ধাপটার নাম হলো মেম্বার। মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেয়, খেতাব দেয়। তার প্রথমে মিম, যেখানে ধর্ম কৃষ্টি কালচার আলোচনা হয় সেই জায়গাটার নাম দিয়েছেন মাদ্রাসা। মাদ্রাসার প্রথমে মিম। সেই মাদ্রাসায় যারা ফতোয়ার কাজ করে তারা হলো মুফতি, মুহাদ্দিস, তার প্রথমে মিম। মোমেনের প্রথমে মিম, মুত্তাকিমের প্রথমে মিম, মুজাহিদের প্রথমে মিম। মুহাম্মাদের নামের সঙ্গে তাদের সব নাম যেন সংযুক্ত রয়েছে। আমি পৃথিবীর সব থেকে মহা আশ্চর্য এটাই দেখেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে রাওয়া,
আমার মা আমার আব্বার নামে একটা লাখ দিলে, আর এটা দিয়েছে, আর আমি মানে একশো টাকা দিলাম,
তোমার মা তোমার আব্বার নামে একটা নাকফুল, নাক ছবি আর পাঁচশো টাকা, আর তুমি তোমার আব্বার নামে একশো টাকা।
পাঁচশো টাকা। আর আমার আব্বার নামে একশো টাকা।
আলহামদুলিল্লাহ। ওনার আম্মা যান একটা নাক ছবি দিয়েছে ওনার আব্বার জন্য আর পাঁচশো টাকা, আর ও বলল হুজুর আমি দিচ্ছি একশো টাকা, মোট ছশো টাকা আর একটা সোনার নাক ছবি। আল্লাহ যে আশায় দিল দান, এই মজলিসেতে দান কবুল করে নাও তুমি পাক যাতে, যে আশায় যে নিয়েতে করে গেল দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা। চুপ কর গ খুকুমণি, সদাই কেন কাঁদো, আল্লাহ নামের দোয়া লিখে তোমার গলায় দেব। আনবো মাটি রওজা পাকের পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকু সোনা তোমার দুটি চোখে। মক্কা হতে আনবো গিয়ে এ খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। আর যে বলি ও দুলালি এই শোনো খুলে কান, মোর নবীজির বিটির নামে রাখবো তোমার নাম। পাঁচ বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব মাদ্রাসাতে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মসজিদে নববী থেকে বাড়ি গিয়ে, হে মুসলিম, ইমানের কি টাকা দেখেন, নতুন বিবি ঘরের ভিতরে বসে মাথা হিলিয়ে হিলিয়ে কোরআন শরীফ পড়ছেন। স্বামী ডাক দিয়ে বললেন, বিবি জান, তুমি আল্লাহর কালাম পড়তেছ, নিষেধ করব না। তুমি আল্লাহর কোরআন পড়তেছ, আমি বারণ করব না। জরুরি কয়েকটা কথা বলছি, শোনো বিবি জান। আল্লাহর নবী আমাকে যুদ্ধের নেতা বানিয়েছে, বিবি আমাকে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের নেতা হয়ে গেছি।
বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, প্রাণনাথ, আমার বাবা নাই, আমার মা নাই, আপনজন বলে কেউ নাই, চাচা চাচি আমাকে বিয়ে দিয়েছেন। বিয়ের সময় জিজ্ঞেস করলাম, কার সঙ্গে বিয়ে দিচ্ছ? চাচা চাচা বলল, একজন ইমানদারের সঙ্গে বিয়ে দিচ্ছি। হে আমার প্রাণনাথ স্বামী, আমাকে তুমি যুদ্ধে যাবে, আমার এই জোয়ানি বয়স, মাথার চুলের গোড়া থেকে পায়ের তলা পর্যন্ত শিরায় উপরা শিরায় জৈবনে রক্ত ধামমান, এই অবস্থা আমায় ফেলে তুমি কোথায় যাবে প্রাণনাথ? স্বামী বললেন, বিবি রে, আল্লাহর নবী আমাকে যুদ্ধের নেতা বানায়েছেন। বিবি বললেন, স্বামী গো, যখন আল্লাহর নবী যুদ্ধের নেতা বানায়েছে আপনাকে আমি নিষেধ করব না, আমি সতী মায়ের সন্তান, তোমাকে বারণ করব না। তবে শুনেছি আল্লাহর নবীর কাছে যে স্বামী স্ত্রীর বিবাহ হলে সংসার করার আগে দূরে কাঁধ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। প্রাণনাথ আসো, তোমার পাশে দাঁড়িয়ে দূরে কাঁধ নফল নামাজ পড়ে নি। স্বামী বললেন, বিবি গো শোনো, সম্ভব নয়। বলে কেন? তুমি আমি, আমি তুমি, এই দুটি ফুল উভয়েরই সৌরভেতে উভয়ে আকুল। স্বামী গো, বিবি গো, এই মদিনার তুমি একজন শ্রেষ্ঠ সুন্দরী, আমি এই মদিনার একজন শ্রেষ্ঠ সুপুরুষ। আমি আর তুমি যদি এক জায়গায় হয়ে যাই, তুমি যদি তোমার চাঁদ মুখখানা দেখিয়ে দাও, তোমার সোনা মুখখানা দেখে থুয়ে জেহাদে যেতে আমার বড়ই কষ্ট হবে। বিবি কেঁদে উঠে বললেন, কত কথা এ জীবনে রেখেছি গোপনে, এ বলিতে পারিনি তাহা লজ্জার কারণে। এ কমপক্ষে আজ রাত এ থেকে যাবে তুমি, এ জীবনেরই সব কথা বলে নেব আমি। স্বামী কেঁদে উঠে বলল, বিবি রে, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, এ চিরায়ে দেখাতাম তোমায় ভালোবাসি কত। বিবি রে, সময় নাই, হাতে আর রক্ত নাই, বিবি রে শুনে নে, আমি তোমার পাশে যাব না। তোমার পাশে গেলে তুমি যদি আমাকে জড়িয়ে ধরো, আর তোমার চাঁদ মুখখানা যদি আমাকে দেখিয়ে দাও, তোমার চাঁদ মুখখানা দেখে জেহাদে যেতে আমার বড়ই কষ্ট হবে।
মেয়েটি বলছে, আল্লাহর শপথ নিয়ে বলছি, এসো হে প্রাণনাথ, তোমাকে জড়িয়ে ধরব না, আলিঙ্গন করব না, প্রেম আদান প্রদান করব না, কোন রকমের ডিস্টার্ব করব না, প্রাণনাথ একবার এসো, তোমার পাশে দাঁড়িয়ে আমি দুরাকাত শকরানা নামাজ পড়ব, এটাই হবে আমার জীবনের সান্ত্বনা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, আমি নারীকে পুরুষের পোশাক বানিয়েছি, পুরুষটা নারীরও সম্পদ বানিয়েছি। ওয়া জাআলনাল আরদা ফিরাশা, আমি তোমাদের পাদতলে জমিনটা বিছানার মতো বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। তোমরা স্বামী আর স্ত্রী এক বিছানায় শুয়ে যাবেন। মহান আল্লাহ বলে নাই, সে কথাও কোরআনে আল্লাহ তুলে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, স্বামী আর বিবি এক বালিশে ঘুমিয়েছ, জুইয়িনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা, স্বামী এবং স্ত্রী দুজনে প্রেম সাগরে ডুব দিয়েছ, প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছ। মহান আল্লাহ বলেন, ইয়াখুরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব, আমি পুরুষের পৃষ্ঠ হইতে রিপুটা আমি তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানি, আমি লুৎফা মানিটা তোমার বিবির পেটে ফিল্টার করি, করার পরে মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার বিবির পেটের ভিতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বেটা ছেলে কাউকে মেয়ে ছেলে তোমার মায়ের পেট থেকে আমি বানিয়ে দিই। কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে অস্বীকার করো আমি তোমার আল্লাহ নয়। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে, ফাআহায়াকুম, আমি তোমাকে জীবিত করেছি। ভাবিও না আমি হিরো হয়ে গেছি আর জিরো হব না। সুম্মা ইমিতুকুম, আমি আবার তোমাকে মৃত্যু দেব। সুম্মা ইউহয়িকুম, আমি আবার তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে আপন রবের কাছে ফিরে যেতে হবে, তোমার কৈফিয়ত নেওয়া হবে, জীবনের সব হিসাব তোমাকে নেওয়া হবে, জীবনের সব কৈফিয়ত তোমার তলব করা হবে। সেই জিনিসটার নাম হবে কিয়ামা। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। কারিয়া কাকে বলে জানো? কিয়ামত কাকে বলে জানো? বিরাট সুনামি হবে সেই দিন। ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরা, মানুষ পতঙ্গের ন্যায় দৌড়ে বেড়াবে। মানুষের যেমন ঝড় হলে কুটিগুলো দৌড়ে বেড়ায়, মানুষ পাগলের মতো হয়ে দৌড়ে বেড়াবে। আর এখান থেকে বিয়ান্না রব্বাকা আওহালাহা, তোমার রবের তরফ হইতে সেটা বড় দিন, পঞ্চাশ বছর সমান একটা দিন হবে। সেই দিন তোমার জীবনের হিসাব শুরু হবে। এখান থেকে হাসরের ময়দান পর্যন্ত লাইন ধরে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের কৈফিয়ত নেবে। মহান আল্লাহ কাজী হয়ে জিজ্ঞেস করবে, হে বান্দা কি করেছো, আমলনামা হাজির করো। বান্দা তখন আমলনামা দেখাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা তর্ক করবে। মহান আল্লাহ তখন বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখে আমি মোহর মেরে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাতে আমি কথা বলাবো। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সেই দিন তোমার দুটো পা আল্লাহর দরবারে সাক্ষী দেবে।